তাকে নিয়ে একটা লাইন হোক
কি ব্লগ বানাইতেছো?
শর্টকাটে, তুমি শর্টকাটে টাইম নাই।
হ্যাঁ, আমার যদি কোনো অপরাধ থাকে তাহলে খোদা যেন আমাকে এক কঠিনতম শাস্তি দেয়, আর তাহার যদি কোনো অপরাধ থাকে তাহলে তাকে যেন আল্লাহ বোঝার তৌফিক দান করে। মেয়ে তুমি কি তো বোঝার বোঝার কিসের মধ্যে বানাইলে এটা কি?
বোঝার কইছ না কি কইছ? হলো না গান খবর যাবো দেবে বানাইলাম
নিজের কণ্ঠ আমার কাছে নিজের কাছে কি বাজার লাগে লাগতো, বিশ্বাস করো ভালো লাগে না। লয় জিনিসটা হলো যে এরকম, দেখো যেটা টোকা পড়বে একটা একটা মিস হবে না, কিন্তু তুমি যখন গান গাও তখন তোমার ঠোকাটা কেমন হয় যেমন জানো,
মানে
মানে লয় মিস্টেক হয়, বুঝছো কি?
তুমি একটা কোশ্চেন দেখি এমনি একটু কি সুর ড্রাইভার
যেমন
মিলন। হ্যাঁ
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। এটা বলে লয়টা কাটে যাবে না, বুঝছো কি? লয় আমি তোমার এখন বুঝাতে পারবো না, কি কারণে বুঝাতে পারবো না, আমি এখন হারমোনিয়ামটা বাজাতে পারি না, বুঝছো কি? কিন্তু আমি বুঝি লয় যে লয় জিনিসটা কি, সুরতাল লয় জিনিসটা, কিন্তু আমি তোমার বুঝাইতে পারতেছি না জিনিসটা, বুঝছো কি? ওটা বোঝানোর একটা ই আছে আর কি, একটা রাস্তা আছে, বুঝছো কি, যেটা মানে শেখানো যায় আর কি।
কত মানুষ কিন্তু এই যে আমি যে গান কই এরকমই হয়, কিন্তু অগণ অগণ হয়, কিন্তু না
যেমন আমি কি জীবনে হারমোনিয়াম শিখছি, কোনদিন গান প্র্যাকটিস করছি, তাহলে আমি মনে করো সুরতাল লয় সব বুঝি কি নিয়ে করছে, কারণ আমার এটা হলো মনে করো ছোটকাল থেকে আমার এটা লয় বংশগত একটা মনে করো এটা আল্লাহ প্রদত্ত একটাই, বুঝছো কি?
না কেন বুঝা গেছে।
তাহলে আল্লাহ প্রদত্ত একটা মনে করো ই দিছে, পাওয়ার আমার দিয়ে দিছে, বুঝছো কি? আমি বুঝতে পারি যে এই জায়গায় এরকম টানটা দেওয়া লাগবে, এই জায়গায় এই টানটা দেওয়া লাগবে, ঠিক আছে, আমি বুঝতে পারি, কিন্তু ঠিক ওটার গ্রামারটা আমি জানি না।
হ্যাঁ এখন তোমার বলি যে যেটা নিয়ে গাড়াগাড়ি করে, এই যে আমি যে পারবো না, যদি কই যে এটা শিখবো অবশ্যই যখন যাবা কইবার নিলে করে ছাইরা দাও, তাহার কথা বলি তাহার কথা, এই যে ছাইরা দিয়ে একটু বেশি টাইম নিয়ে।
কি হবো পাগল, পারবো না কে? বেশি টাইম না হয়, যেমন তাহার কথা বল।